আরে বাপরে, ইনি কি অ্যাওয়ার্ড নিতে এলো নাকি শরীর দেখাতে? এমন খুল্লাম খুল্লাম পোশাকে বলিউড স্টাইলে কি দেখাতে চান তিনি? না আছে শাড়ির ধরন, না ব্লাউজের, এ যেন মারিয়া মিমের মতো আরেক অশ্লীল মডেল। তবে এবার মারিয়া মিমের দিন শেষ আর আখির বাংলাদেশ। ক্যামেরা দেখলেই সাপের মতো জিহবা বের করে দেন এই নারী, তাও আবার রিং বসানো।
রাখি না, এটা আমি টোয়েন্টি ফোর আওয়ার্স নিয়েই রাখি মুখে।
এ যেন পুরান পাগলের ভাত নাই, কিন্তু নতুন পাগলের আমদানি।
যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন ইনবক্সে মেসেজ করে।
অশ্লীল মডেল খ্যাত এই নারীর নাম তানজুমা আফরোজ আখি। পেশায় একজন র্যাম্প মডেল হলেও তার মডেলিংয়ের কোনো সুনাম নেই মিডিয়ায়। মডেলিং দেখানোর নাম করে তিনি যা দেখিয়ে বেড়াচ্ছেন তাই নিয়ে এখন জ্ঞান হারানোর অবস্থা পাবলিকের।
শয়তানের।
যেখানেই যাচ্ছে সেখানেই পরছেন অশালীন পোশাক। কাজের কোনো নাম নাই, কিন্তু একের পর এক হাতে পাচ্ছে অ্যাওয়ার্ড। এসব দেখে নেটিজেনদের প্রশ্ন, কোন যোগ্যতায় পুরস্কার পায় এই নারী?
ইহান্দা কাটা এমাতা গাদ্দিরা দেখা যা, এটা বলে মডেল।
সোশ্যাল মিডিয়ায় এখন বিতর্কের ঝড় বইছে আখিকে নিয়ে। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে স্বামীকে সাথে নিয়ে খোলামেলা পোশাকে হাজির হন আখি, যা দেখে সবাই বলছে এটা স্বামী নামের কলঙ্ক, বউ ব্যবসায়ী, নিশ্চয়ই বেটা বেকার, কাজকর্ম করে না, বউয়ের টাকায় চলে। কেউ আবার বলছে লজ্জা নেই মহিলার। আখি দীর্ঘদিন ধরে র্যাম্প মডেলিংয়ের সাথে যুক্ত থাকলেও বর্তমানে খোলামেলা ও অশ্লীল পোশাক পরে নিজেকে মিডিয়ায় প্রচারণায় এনেছেন। যখন যেখানে খুশি কুরুচিপূর্ণ পোশাকে হাজির হন তিনি। সেই সাথে নিজেকে ভাইরাল করার জন্য টাং পিয়ার্সিং বসানো সহ শরীরে করেছেন ট্যাটো, আর তা দেখাতে নিজেই ক্যামেরার সামনে হাজির হন।